কুম্ভ রাশির বন্ধুরা, আজকের আলোচনার বিষয় হচ্ছে 2025 সালের নভেম্বর মাসের 11 তারিখ থেকে বৃহস্পতি গ্রহ বক্রি হয়ে যাবে এবং এই বক্রি অবস্থা 2026 সালের মার্চ মাসের 10 তারিখ পর্যন্ত বিদ্যমান থাকবে। এর ফলে এই বৃহস্পতি গ্রহ যে বক্রি হয়ে যাবে, এর ফলে কুম্ভ রাশিতে শুভ অশুভ কি কি ঘটবে সে বিষয়ে আলোচনা করব। তো বন্ধুরা, এই বৃহস্পতি গ্রহ কিন্তু প্রথমে তার উঁচু স্থান যেটা হচ্ছে কর্কট রাশি, সেখানে সে বক্রি হবে এবং এরপরে সে 5ই ডিসেম্বর 2025 সালে সে বক্রি অবস্থায় মিথুন রাশিতে চলে যাবে এবং মিথুন রাশিতে 5ই ডিসেম্বর থেকে 2026 সালের মার্চ মাসের 10ই মার্চ পর্যন্ত সে সেখানে অবস্থান করবে। তো অনেকেই প্রশ্ন করেন যে বক্রি এবং মার্গী কি? যারা জানেন তারা তো জানেন, যারা জানেন না তাদের জন্য ছোট্ট করে বলছি। যদি বক্রি বলি তা হচ্ছে সহজ ভাষায় বললে পিছিয়ে যাওয়া। তো দেখেন, পৃথিবী সহ অন্যান্য গ্রহরা এরা নিজস্ব কক্ষপথে ঘুরে বেড়ায়, যার জন্য কখনো এরা কাছাকাছি আসে, কখনো এরা একজন আরেকজনের থেকে দূরে সরে যেতে থাকে। তো এই সময়টিতে বৃহস্পতি গ্রহ পৃথিবী থেকে দূরে সরে যাবে, যা জ্যোতিষশাস্ত্র অনুযায়ী বক্রি বলা হয়, যেটাকে ইংলিশে রেট্রোগ্রেড বলে এবং সাধারণভাবে বললে পিছিয়ে যাওয়া। তো দেখেন, আগে তো যখন 200 বছর আগে, 500 বছর আগে, 1000 2000 বছর আগে জ্যোতিষশাস্ত্র নিয়ে যারা চর্চা করতো তারা তো জানতো না যে এই যে পৃথিবী একটা গ্রহ, এটাও ঘুরে বেড়ায়। তখনকার দিনে মানুষ মনে করতো যে এই পৃথিবী স্থির একটা কেন্দ্র, এই মহাবিশ্বের কেন্দ্রে আছে এবং এই পৃথিবীকে কেন্দ্র করে সূর্য, চন্দ্র, গ্রহ নক্ষত্ররা ঘুরে বেড়ায়। তো তারা মনে করতো যে কখনো গ্রহরা কাছে আসছে, কখনো গ্রহরা দূরে সরে যাচ্ছে পৃথিবী থেকে, পৃথিবী যে ঘুরছে এটা তো তারা বুঝতো না। তো তখন তারা দেখতো যে এই গ্রহর যে এই পিছিয়ে যাওয়া এবং সামনে আসা, মার্গী গতি, বক্রী গতি, এতে শুভ বিষয় এবং চ্যালেঞ্জিং বিষয় তৈরি হয়। তো আমি আজকে এই যে বৃহস্পতি গ্রহ পিছিয়ে যাবে, বক্র হবে এবং সে কর্কট রাশি থেকে মিথুন রাশিতে পিছিয়ে চলে যাবে, এর জন্য শুভ প্রভাব কি পড়বে এবং অশুভ তো পড়বে না। বৃহস্পতি অ্যাকচুয়ালি বক্রি হলে অশুভ প্রভাব পড়ে না, চ্যালেঞ্জিং দিক তৈরি হয়। এই চ্যালেঞ্জিং দিকটাকে, এই চ্যালেঞ্জের সম্মুখীন হয়ে অনেকে মনে করে যে এটা মনে হয় নেগেটিভ কিছু। অ্যাকচুয়ালি চ্যালেঞ্জ নেগেটিভ কোনো কিছু নয়, এটা চ্যালেঞ্জিং বিষয় তৈরি হবে। তো প্রথমে আমরা এখানে দেখব যে শুভ বা পজিটিভ বিষয়গুলো কি কি ঘটবে। তো আধ্যাত্মিকতা এবং মানসিকতা কিন্তু এই বক্রী শনির কারণে কুম্ভ রাশিদের বৃদ্ধি পাবে। এই সময়টিতে, এই যতদিন বক্রী অবস্থায় থাকবে, কুম্ভ রাশিদের আধ্যাত্মিক বিষয়ে আগ্রহ বাড়বে, ধর্মীয় বিষয়ে আগ্রহ বাড়বে। বা অনেকে আছে যে ধর্ম মানে বাট বিশ্বাস করে না বা ধর্ম পালন করে না, মানা এক জিনিস আর পালন করা আরেক জিনিস। তো পালন করে না, তাদের ক্ষেত্রেও কিন্তু আত্মপরিচর্যা বা ধ্যানের মাধ্যমে মানসিক শান্তি তারা লাভ করবে। অনেকেই থাকে যে হ্যাঁ বলে যে আমি মুসলমান বা আমি হিন্দু, কিন্তু জীবনে সে মসজিদেও যায় না, মন্দিরেও যায় না, বা সে ধর্মের কাজ করে না, সেটা খ্রিস্টান বৌদ্ধ যেই হোক না কেন। তাদের ক্ষেত্রেও দেখা যাবে যে এ সময় একটা কিছু ধর্মীয় বিষয়ে, যেমন মুসলমান হলে সূরা পাঠ করা বা কোনো দোয়া দুরূদ পড়া বা মনে মনে কিছু যেটা বলে যে দোয়া পড়া, বা হিন্দুরা বলে জপ করা, কোনো মন্ত্র পড়া, এগুলো কিন্তু দেখা যাবে যে কম বেশি সকল ধনুরাশিদের ক্ষেত্রে এটা একটা ভিতর ভিতরে কাজ করবে। পুরনো অনেক ভুল এ সময় শুধরে নেওয়ার সুযোগ আসবে। সম্পর্কের উন্নতি এবং সমাধানের একটা বিষয় সময় ঘটবে, বিশেষ করে যাদের দীর্ঘদিনের সম্পর্ক একটা খারাপ অবস্থায় চলছিল 2 বছর 3 বছর 5 বছর ধরে, থার্ড পার্টি সিচুয়েশন, পরিবারের ভিতরে বা ব্যক্তিগত সম্পর্ক, প্রেমের সম্পর্ক, বিয়ের সম্পর্ক, এই বক্রী বৃহস্পতি কিন্তু কুম্ভ রাশিদের পুরনো প্রেমের সম্পর্ক, বিবাহিত সম্পর্কের সমাধানের বা ভুল বুঝাবুঝির যে ছিল এখান থেকে বেরিয়ে আসার সুযোগ করে দিবে। এখন এটা ব্যক্তিগত জন্মকুণ্ডলিতে কার কি অবস্থায় আছে, গ্রহরা কি অবস্থায়, শনি রাহু কেতু কি প্রবলেম দিচ্ছে, তারপর অনেক কিছু নির্ভর করে। কিন্তু বৃহস্পতি নিয়ে আমি যেহেতু এই ভিডিওটা তৈরি করছি, বৃহস্পতি গ্রহ কিন্তু কুম্ভ রাশিদেরকে সুযোগ তৈরি করে দিবে। সেটা কে কাজে লাগাতে পারবেন, কে কাজে লাগাতে পারবেন না, এই জন্য আপনাকে কোনো অভিজ্ঞ জ্যোতিষীর কাছে গিয়ে আপনার ব্যক্তিগত জন্মকুণ্ডলী পরীক্ষা করে দেখতে হবে। তো বন্ধুরা, আমি এখানে দেখতে পাচ্ছি যে আপনি একটা সুযোগ পাবেন, পারিবারিক বন্ধন মজবুত হতে পারে। ধরেন অনেকেই থাকে হাজব্যান্ড ওয়াইফের ভিতরে 10 বছর 15 বছর হয়ে গেছে, 20 বছর হয়ে গেছে, কিন্তু কোনো থার্ড পার্টি সিচুয়েশনের জন্য সম্পর্ক বিগত 4-5 বছর ধরে খুব খারাপ অবস্থায় আছে। সেখানেও দেখা যাবে যে এই সময় অনেক কিছু এই সময় ওভারকাম করে সম্পর্কটা, বন্ধনটা মজবুত করতে পারবেন। পুরনো কাজের ফল প্রাপ্তির সুযোগ আসবে। সুযোগ আসবে কেন বলছি, কারণ এটা যে কাজে লাগাতে পারবেন সে তো পারবেন, কিন্তু সুযোগ আসে সত্ত্বেও কিন্তু পারবেন কি পারবেন না এটা আপনার ব্যক্তিগত জন্মকুণ্ডলীর উপর নির্ভর করে। আমি দেখতে পাচ্ছি যে পুরোনো কাজের যে কাজটা আপনি করে রেখেছেন, কিন্তু সেটা আপনি অর্থ, শ্রম, মেধা বিনিয়োগ করে রেখেছিলেন, রেজাল্ট আসছিল না, সেখানে অপ্রত্যাশিতভাবে রেজাল্ট আসবে। টাকা পয়সা আপনার আটকে ছিল, 6 মাসের বেতন আটকে রেখেছিল, বা একটা প্রজেক্ট করেছেন, সেখানে আপনি অনেকেই আছেন যে কোটি টাকার কাজ করেছেন, রাস্তার কাজ করেছেন, বিভিন্ন কাজ করেছেন বিগত সরকারের আমলে, এই সরকার আসার পরে সেই অর্থটা এখনো আসেনি, পাননি, কিন্তু সেটা নাও করেনি, কিন্তু আপনি পাননি, সেই অর্থটা এই সময় পেয়ে যাবেন। এটি কর্মক্ষেত্র বা আর্থিক বিষয় হতে পারে। বিদেশে আছেন, বিদেশে কোনো বিশেষ কিছু ইনভেস্ট করেছেন, সেখান থেকে আপনার রিটার্ন আসেনি, এ সময় কিন্তু সেই রিটার্নটা পাবেন। যারা শিক্ষার্থী আছেন, উচ্চশিক্ষা বা গবেষণার সাথে যারা যুক্ত, নর্মাল শিক্ষার কথা বলবো না, অনেকে আছে যে শিক্ষার জন্য যায় বিদেশে কাজই করে, সেটা আলাদা, কিন্তু যারা রিয়েলি শিক্ষার জন্য গেছেন, থিসিস করছেন, বিদেশে গবেষণার সাথে যুক্ত আছেন, তারা তাদের পুরনো, আপনি দেশে থাকুন বা বিদেশে থাকুন, আপনার পুরনো অধ্যবসায়, পুরনো প্রচেষ্টা, এর সেখান থেকে আপনি রেজাল্ট পাওয়া শুরু করবেন। এবং আপনার ওই আগের চেষ্টাগুলো যেগুলো আপনাকে রেজাল্ট দেয়নি, যেগুলো আপনাকে, যে থিসিসগুলো আপনাকে কোনো মূল্যায়ন করা হয়নি, সেগুলোর জন্য আপনি বর্তমান সময় মূল্যায়ন পাবেন। স্বাস্থ্যের ক্ষেত্রে আমি দেখতে পাচ্ছি পুরনো কোনো দীর্ঘস্থায়ী রোগ থেকে আপনি মুক্তি পাবেন, বিশেষ করে যাদের যৌন সমস্যা ছিল তারা, বা যেমন মহিলা হলে ইউট্রাস্টের সমস্যা থাকে, সিস্টের প্রবলেম থাকে, বা কোনো হরমোন কোনো প্রবলেম, বা পুরুষের ক্ষেত্রে যৌন কোনো সমস্যা বা যৌনাঙ্গে কোনো সমস্যা, ইউরিন ইনফেকশন, অথবা তল পেটের কোনো সমস্যা, লিভারের কোনো সমস্যা, এগুলো থেকে কিন্তু কিউর হওয়ার সম্ভাবনা অত্যন্ত বেশি। সেই পথটা কিন্তু এই বকরি বৃহস্পতি তৈরি করে দিবে। এরপরে বন্ধুরা আসুন আমরা জেনে নেই কি ধরনের চ্যালেঞ্জের ব্যাপারটা আসতে পারে, কি ধরনের চ্যালেঞ্জের সম্মুখীন হতে হবে বা প্রতিকূল অবস্থা তৈরি হবে। আমি দেখতে পাচ্ছি যে বিশেষ করে ডিসেম্বরের 5 তারিখের পর থেকে যখন এই যে আপনাদের রাশি থেকে পঞ্চম ঘরে চলে আসবে বৃহস্পতি মিথুন রাশিতে, এবং তার উপরে আপনাদের রাশিতে অবস্থান করা যে রাহু, তার পঞ্চম দৃষ্টি পড়বে, যাকে জ্যোতিষশাস্ত্র বলা হয় দেবগুরু বৃহস্পতি, এর উপরে যখন দৃষ্টি পড়বে এ সময় আপনি যেহেতু পঞ্চম ঘর এবং রাহুর প্রভাব বৃহস্পতির উপরে, এখানে কোনো গ্রহ না থাকলে কোনো প্রবলেম ছিল না, কিন্তু গ্রহ যখনই কোনো একটা গ্রহ চলে আসে এবং রাহুর দৃষ্টি পড়ে তখনই সেই কারকতার মধ্যে বিলম্ব সৃষ্টি হয়। যেহেতু পঞ্চম ঘর ব্রেইন ইন্ডিকেট করে, যে কোনো সিদ্ধান্ত নিতে এই ঘরটার উপরের প্রভাব আমাদের জীবনে আসে, আপনাদের কিন্তু যে কোনো বড় ধরনের সিদ্ধান্ত বা ছোটখাটো সিদ্ধান্ত নিতে বিলম্ব হবে অথবা ভুল হবে। এই বৃহস্পতি বক্রি থাকার জন্য গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত আপনি নিলে মারাত্মক ভুল হওয়ার সম্ভাবনা আছে, দ্বিধাদ্বন্দ্বের মধ্যে পড়ে যাবেন, হয়তো ভুল হবে না কিন্তু এতটাই দ্বিধাদ্বন্দ্বে পড়বেন যা মানসিক চাপ তৈরি করবে। বিশেষ করে কর্মজীবন এবং আর্থিক বিনিয়োগের ক্ষেত্রে তাড়াহুড়া করা ঠিক হবে না। অর্থ বিনিয়োগ করবেন, প্রতারণার শিকার হতে পারেন যদি আপনি এ সময় না বুঝে শুনে কোথাও অর্থ ইনভেস্ট করেন, ভুল লোকের হাতে চলে যাবে, ভুল জায়গায় ইনভেস্টমেন্ট হয়ে যাবে, আর্থিক বিষয়ে চাপ বৃদ্ধি পাবে, হঠাৎ করে দেখবেন যে অপ্রত্যাশিত খরচ বেড়ে যাবে, কারো অসুস্থতা, অথবা আপনি যেখানে ইনভেস্ট করার কথা ছিল, না হলে আপনি কোনো জায়গায় ট্যাক্স দেওয়ার কথা ছিল, আপনি ভুল জায়গায় টাকা দিলেন, সরকারকে টাকা দিলে এই টাকা উঠানো খুব কঠিন। আপনি ধরেন এক জায়গায় আপনার ট্যাক্স দেওয়ার কথা, আপনি আরেক জায়গায় দিয়ে বসে থাকলেন, তখন দেখবেন যে এখানে, অথবা আপনি ট্যাক্স রিটার্ন দিয়েছেন কিন্তু কোনো না কোনোভাবে আপনাকে সেখানে আবার দেখা গেল যে সেই যে ট্যাক্সের যে অফিস আছে সেখান থেকে বলা হলো যে আপনার অনেক গোপন তারা নথি পেয়েছে, ব্যাংক এরিয়া পেয়েছে, এখন আপনার অপ্রত্যাশিতভাবে দেখবেন যে আপনাকে দেখা গেল যে আপনার যেই ট্যাক্স, সেই ট্যাক্স কয়েক গুণ বেশি আপনাকে দিতে হচ্ছে। আমি জাস্ট উদাহরণ দিয়ে বললাম, এটা ট্যাক্স না অন্য কিছু হতে পারে। বিনিয়োগের ক্ষেত্রে সতর্ক থাকতে হবে এবং বড় ধরনের ঝুঁকি নেওয়া এড়িয়ে চলতে হবে। এই সময়টায় যদি কেউ বিয়ে করতে যান অথবা কোনো ধরনের নতুন ব্যবসা করলেন, তাহলে কিন্তু বড় ধরনের ঝুঁকি আছে, আপনার টাকা খরচ হবে, হঠাৎ করে বিয়ের আসরে সবকিছু পণ্ড হয়ে যেতে পারে। আপনি পাত্র বা পাত্রী, আপনি যেই হন না কেন, পুরুষ মহিলা, অনেক কিছু পাঠালেন, টাকা পয়সা গয়নাগাটি পাঠালেন, কিন্তু বিয়েটা ভেঙে গেল, ওগুলি আর ফেরত পেলেন না বা দিচ্ছে না, কিছুই করতে পারবেন না এই সময়, কারণ আপনি যে দিয়েছেন এটা কোনো প্রুফ আপনার কাছে থাকবে না বা ওইভাবেই হবে বিষয়টা। তো এই জন্য এসব বিষয় ঝুঁকি এড়িয়ে চলতে হবে। যাই করবেন ভেবে চিনতে 10 জনের পরামর্শ নিয়ে করবেন। কর্মক্ষেত্রে হতাশার সৃষ্টি হবে, বিশেষ করে ডিসেম্বরের 5 তারিখের পরে যখনই রাহুর দৃষ্টি পড়বে আপনাদের এই যে পঞ্চম ঘরে যেখানে বৃহস্পতি আছে, বৃহস্পতির উপরে যখন পড়বে তখন কর্মজীবনে কুম্ভ রাশিদের পরিশ্রমের তুলনায় স্বীকৃতি আসবে না। আপনি যে পরিশ্রম করবেন আপনার স্বীকৃতি আরেকজন নিয়ে যাবে, আপনি ধান ফলাবেন সেই ফসল আরেকজন নিয়ে যাবে, আপনি কাজ করবেন, থিসিস লিখবেন বা আপনি গবেষণা করে কোনো ফলাফল আনবেন, তার কৃতিত্ব আরেকজন নিয়ে নেবে। এটা রাহুর দৃষ্টির কারণে এমন হবে, এটা কিচ্ছু করার নেই। পঞ্চম ঘরে রাহু বৃহস্পতি যখনই ঢুকবে তখনই এইসব উল্টাপাল্টা হতে শুরু করবে। আগে যেখানে আপনি স্বীকৃতি পেতেন সেটা পাবেন না, আপনার সফলতা আরেকজন নিয়ে নেবে, দেখবেন যে আরেকজনকে পুরস্কৃত করা হচ্ছে। রাহুর কাজই হচ্ছে যখন কোনো গ্রহ তার দৃষ্টিতে পড়ে তখন সে সেই ঘরের কারকতাকে উল্টাপাল্টা করে দেয়। এতদিন পর্যন্ত বৃহস্পতি যেহেতু কর্কট রাশিতে থাকবে, খুব একটা প্রবলেম ফেস করবেন না ডিসেম্বরের 5 তারিখ পর্যন্ত। এরপরেই যত উল্টাপাল্টা হওয়া শুরু করবে, কাজের চাপ বাড়বে, আপনার কোনো কর্ম আরেকজন তো সেটা সফলতা নেবে, আবার আরেকজনের অসফলতা, আরেকজনের কোনো ব্লান্ডার আপনার ঘাড়ে চাপিয়ে দেবে, আপনার কথা শুনতে যাবে না। দেখা যাবে যে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ কেউ একজন ভুল করছে, আপনার সহকর্মী বা সহপাঠী ভুল করছে, তার দোষ আপনার উপর চাপ বসাবে এবং আপনার দেখা যাবে যে এ নিয়ে সহকর্মীদের সাথে বড় ধরনের সমস্যা তৈরি হয়ে যাবে। এই জন্য যে কোনো বিষয়ে মাথা ঠান্ডা রাখতে হবে। ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আপনার উপরে চাপিয়ে দিল, আপনি সেটা করুন, সেটা প্রতিবাদ করবেন, অবশ্যই করবেন, সময় আসবে, কিন্তু ধৈর্য ধরতে হবে। করলো, আপনি করলেন, করার পরে তারা যখন স্যাটিসফাই হবে তখন বলবেন যে ভুলটা তো আপনার ছিল না, ভুলটা তো আরেকজনের। দেখবেন যে আপনি ডাবল পুরস্কৃত হবেন। আর যারা সহ্য করতে পারবেন না, মেজাজ খারাপ হয়ে যাবে, একেবারে চাকরি ছেড়ে দিবেন বা পার্টনারশিপ ভেঙে দিবেন অথবা সহকর্মীদের সাথে মারামারি শুরু করবেন, তাদের দেখা যাবে যে চাকরিও যাবে, আমও যাবে, ছালাও যাবে, কোনো কিছুই থাকবে না। কারণ এ সময় রাহু আপনাদের এসব উল্টাপাল্টা করিয়ে দিবে বৃহস্পতির উপর যতদিন রাহুর দৃষ্টি থাকবে। এরপরে বন্ধুরা, নতুন কোনো উদ্যোগ, এই নতুন উদ্যোগের বিষয়ে কিন্তু সতর্ক থাকতে হবে। এ সময় চ্যালেঞ্জ আসবে নতুন কোনো উদ্যোগ নিলে, সেটা বিয়ে হতে পারে, সেটা কোনো ভ্রমণ হতে পারে, সেটা কোনো ব্যবসা হতে পারে, সেটা বড় কোনো কাজ হতে পারে। আপনি রিস্ক যত বেশি নেবেন তত বেশি চ্যালেঞ্জ আপনার প্রতি কিন্তু আসবে। কোনো বড় চুক্তিতে সই করার আগে ভালো করে কাগজপত্র দেখে নিন, জমি জমা কেনাকাটি, বিয়ে করা বা কর্ম পরিবর্তন করবেন। আপনাকে বলা হলো আপনি 1 লাখ টাকা বেতন পান, আপনাকে বলা হলো যে 3 লাখ টাকা বেতন দিবে, আপনাকে নিয়ে গেল, কিন্তু চুক্তি সই করার সময় দেখেন সেখানে কি বলা আছে। তারা লিখে দিতে পারে যে 1 মাসের জন্য, 3 মাসের জন্য, পরে আপনার কাজ শেষ, আপনাকে বের করে দিবে। আপনার কাছ থেকে সব জেনে নিয়ে, এই জন্য যে কোনো ধরনের, সেটা জমি কেনার চুক্তি হতে পারে, গাড়ি বাড়ি কেনার চুক্তি হতে পারে, বা বিক্রি করার চুক্তি হতে পারে, কোনো প্রজেক্টের চুক্তি হতে পারে, চাকরি চুক্তি হতে পারে, যে কোনো চুক্তি, বিয়ের চুক্তি হতে পারে, সেটা ভালো করে দেখে শুনে সেখানে সম্মতি দেন। না দিলে কিন্তু পরবর্তীতে আপনি বড় ধরনের সমস্যায় পড়ে যাবেন। পারিবারিক অশান্তি কিন্তু পাশাপাশি দেখা যাচ্ছে, যেহেতু এ সময় আপনার যে পরিবারের ভিতরে যে ভাই বোন থাকবে তাদের সাথে বা প্রতিবেশীদের সাথে কিন্তু ছোটখাটো বিষয় এ সময় দেখা যাবে মনোমালিন্যতা তৈরি হবে। তারা যেহেতু আপনার রোগঋণ শত্রুর জায়গা থেকে চলে আসবে বৃহস্পতি কোথায়, পঞ্চম ঘরে, তো যতদিন ষষ্ঠ ঘরে ছিল ডিসেম্বরের 5 তারিখ পর্যন্ত আপনার ক্ষতি যারা করতে পারেনি, কিন্তু তারা গোপন শত্রুরা চুপচাপ ছিল, তারা দেখা যাবে যে ডিসেম্বরের 5 তারিখের পরে অ্যাক্টিভ হয়ে যাবে। আপনার শত্রুরা এ সময় বিভিন্নভাবে প্রকাশ্যে এবং গোপনে আপনার সংসার জীবনে অশান্তি তৈরি করবে, আপনার ভাই বোনকে আপনার বিরুদ্ধে লাগিয়ে দিবে বা ভাই বোনরা আপনার শত্রুদের সাথে হাত মিলিয়ে ফেলবে, এমনটি লক্ষ্য করা যাচ্ছে। ধৈর্য ধরে পরিস্থিতি সামাল দিতে হবে। হয়তো বা অনেকেই আছেন যে গ্রহগত সমস্যার কারণে ধৈর্য ধরতে পারবেন না, কিন্তু যত আপনি ধৈর্য হারা হবেন এখানে তত বেশি আপনি চোরাবালিতে ডেবে যাবেন, আপনি ক্ষতিগ্রস্ত হবেন, এমনটি আমি লক্ষ্য করছি। তো বন্ধুরা, এখানে কি করণীয় যদি এই বিষয়ে আলোচনা করি, ধৈর্য এবং সহনশীলতা এটা প্রথম মনে রাখতে হবে। এই যে বৃহস্পতি গ্রহ বক্রী অবস্থায় থাকবে, এই সময়টিতে যে কোনো পরিস্থিতিতে ধৈর্য ধরে থাকাটা অত্যন্ত জরুরি। সেটা আইন আদালত, চাকরি, ব্যবসা, পারিবারিক বিষয়, হাজব্যান্ড ওয়াইফের বিষয়, প্রেমের বিষয়, যাই হোক না কেন, প্রতিবেশীর সাথে বিষয়, সে উল্টাপাল্টা করছে বা আপনাকে দোষারোপ করা হলো, অন্যের দোষে আপনাকে দোষারোপ করা হলো, ধৈর্য ধরুন এবং সেটা মাথা ঠান্ডা করে আপনি যদি হ্যান্ডেল করেন অবশ্যই আপনি সেখানে বিজয়ী হবেন। আর যদি আপনি তাৎক্ষণিক কোনো কিছু অ্যাকশন নিতে চান তাহলে কিন্তু আপনাকে হতাশ হতে হবে। এছাড়া গুরুজনদের সম্মান করতে হবে, শিক্ষক, গুরু, ধরেন আপনার কোনো গুরুজন সে আপনার বিরুদ্ধে চলে গেল, তারকে আপনি সম্মান দেখান, তার সাথে আপনি ঝগড়া করবেন, এতে কিন্তু বৃহস্পতির অশুভ প্রভাব বৃদ্ধি পাবে। আর তার প্রতি যদি আপনি শ্রদ্ধা দেখান, দেখবেন যে সে প্রথমে আপনার বিরুদ্ধে থাকবে কিন্তু পরক্ষণে আপনার পক্ষে চলে আসবে। এছাড়া দান করার একটা বিষয়, এখানে কিন্তু বৃহস্পতিকে আপনি পজিটিভ করতে পারেন, নেগেটিভ বৃহস্পতিকে আপনি যদি হলুদ কোনো কাপড়, হলুদ ডাল, যে ডালের কালার হলুদ, মসুরের ডাল দিতে পারেন বা মুগ ডালটা বেশি হলুদ, এটাকে দিতে পারেন, খোসা ছাড়ানো মুগ ডাল। এছাড়া কলা, বিভিন্ন কলা, আপনি কলা যারা ইন্ডিয়াতে থাকেন, হিন্দু আছেন, বানরকে কলা খাওয়াতে পারেন, বা মানুষকে, বাংলাদেশে যারা আছেন মানুষকে খাওয়ালেন, এটা কোনো বিষয় না। আপনি এটা পশুকে খাওয়ালেন না গরুকে খাওয়ালেন না বানরকে খাওয়ালেন না মানুষকে খাওয়ালেন। এই যে হলুদ যে খাবারগুলো আছে, ফল আছে, হলুদ ফল, হলুদ যে খাবার, ডাল বলেন বা যে কোনো ধরনের হলুদ যে খাবারগুলি আছে, এগুলো বেশি বেশি করে দান করুন। হলুদ কাপড় অথবা একেবারে যে পুরো হলুদ দিতে হবে এমন নয়, হলুদ আছে এগুলো দিতে পারেন, কালো লাল সাদার সাথে হলুদ আছে, সেই হলুদটা থাকাটা কিন্তু এই সময় ভালো, আপনি নিজেও ব্যবহার করতে পারেন। আবার যাদের অর্থ প্রয়োজন তাদেরকে অর্থ দান করুন, এটাও কিন্তু ভালো। ভিক্ষুককে ভিক্ষা দিলে আপনি কোনো ফল পাবেন না, কিন্তু কোনো এতিমকে বা কোনো ব্যক্তি, আপনার দারোয়ান বা আপনার কাজের লোক অথবা আপনার ড্রাইভার, না হলে আপনার সামনে একটা দেখলেন যে একটা ব্যক্তি আছে, সে অল্প একটু সবজি বিক্রি করে, যে ফেরিওয়ালা, তার সন্তানের স্কুলে কাপড় কিনতে পারছে না বা বই কিনতে পারছে না, আপনি এই সময় তাকে সেটা দেন, দিলে কিন্তু সেটা তার বাচ্চাকে কিনে দেন, সেক্ষেত্রেও কিন্তু পজিটিভ রেজাল্ট পাবেন। রত্ন পাথরের থেকেও অনেক ভালো কাজ করবে। এছাড়া কোনো ধরনের মামলা মকদ্দমা বা আইনি ঝামেলায় জড়িয়ে পড়া থেকে বিরত থাকুন, এটাকে পোস্টপন করুন। আইনি আপনি কারোর নামে কেস করবেন, দেখবেন যে এই সময় আপনি নিজেই ফেসে যাবেন, দেখা যাবে আপনার নামে একটা মিথ্যা মামলা, উল্টা আপনি একটা মামলা করলেন, সে আরো 10টা মামলা ঠুকে দেবে। নিজের ভাবনা ও সিদ্ধান্ত স্পষ্টভাবে অন্যদের সাথে শেয়ার করুন, যা আপনি ভাবছেন আপনি আপনার শুভাকাঙ্ক্ষীদের সাথে সেটাকে প্রকাশ করুন, তাহলে ভুল বোঝাবুঝি হবে না। এটি একটি সাধারণ ভবিষ্যৎবাণী আমি করছি। তো যাদের এখানে কোনো সমস্যা চলছে, তাদের ব্যক্তিগত যে কুষ্টি আছে আপনার জন্মকুণ্ডলী, সেখানে আপনার বর্তমান মহাদশা, দশা, অন্তর্দশা, এর উপরে কিন্তু অনেক কিছু ঘটবে। আপনার ব্যক্তিগত জন্মকুণ্ডলীতে গুরুচণ্ডালী দোষ আছে কিনা, সাধু সর্পযোগ আছে কিনা, আপনার এখানে কালসর্প দোষ আছে কিনা, বা রাহু কি কুপ্রভাব দিয়ে রেখেছে, লাম্পট্য যোগ আছে কিনা, বা অঙ্গারক যোগ আছে কিনা, এগুলোর সাথেও কিন্তু অনেক কিছু এখানে কিন্তু এই ফলাফল আমার যে একটা সাধারণ প্রেডিকশন, এটা তো আমি বৃহস্পতির যে সম্ভাব্য ভালো দিক এবং চ্যালেঞ্জিং দিকগুলি বললাম। এই চ্যালেঞ্জ অনেকের ক্ষেত্রে অনেক বেশি হবে, অনেকের ক্ষেত্রে কিছুই হবে না, আবার অনেকের ক্ষেত্রে অনেক ভালো কিছু আসবে, আবার অনেকে ভালো কিছু পাবেন না। সেটা আপনার ব্যক্তিগত জন্মকুণ্ডলিতে কেন কি জন্য আছে সেটা দেখে বের করতে হবে। আপনারা যদি জানতে চান তাহলে অভিজ্ঞ কোনো জ্যোতিষীর কাছ থেকে পরামর্শ নিতে পারেন। আমি আশা করি একজন অভিজ্ঞ জ্যোতিষীর কাছে গেলে আপনাদের ব্যক্তিগত জন্মকুণ্ডলী বিচার বিশ্লেষণ করে সে কি ধরনের রত্নপাথর লাগবে, কোন গ্রহের প্রতিকার নেওয়া দরকার তা আপনাদেরকে বলে দিতে পারবে। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই। সামনে আবার নতুন ভিডিও নিয়ে হাজির হবো। আজকে আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।